শিবিরের কাছ থেকে আসতে না পারে সেই জন্য বলা হয় এরা হাত কাটে আর রক কাটে আমি বলি এই কথাটা হল একটা চালাকি কথা হাত কাটা গলা কাটা এইটা সহজ না প্যাটের মধ্যে চুরি মারা বা গুলি করে মারা সহজ কোনটা সহজ তো হাত কাটা আর গলা কাটা গুলি বলে কেন হাত কাটতে কাটা কত বড় মুসিবত তারা সাত জনের ঠাইসে লাগবে তাছাড়া কেউ কি বলবে যে আসছেন যখন আপনি হাত টাকা দিয়ে যান এরকম বলবে কেউ চার পাঁচ জনের ঠাইসা ধরবে মুখের মধ্যে কামসা করবে তারপরে হাত কাটবে বা রক কাটবে পায়ের রক হাতের রক এভাবে কাটবে এত ঝুঁকি নিতে যাবে কেন শরীরটা সে শরীরটা দিয়ে হাতটা কাটবে ওই শরীরের পাঠের মধ্যে মুখের মধ্যে ঢুকা দিয়ে হিত এটা বলে কেন এই সহজ কাজটা করে না রক কাটে গলা কাটে কেন বলে এই কথাটা বলে পেরিস সৃষ্টি করতে চায় যে সমস্ত ছাত্র ছাত্রীরা দিন পেতে চায় ইসলামে আসতে চায় তারা যেন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসতে না পারে তার জন্য ষড়যন্ত্রমূলক এই বদনাম তারা দেশ শুদ্ধ চড়াইছে না ইনশাআল্লাহ এগুলি করে কিছু করতে পারবে না একশত উনিশ জন শিবিরের নেতা কর্মী শাহাদাতের নাজরানা আল্লাহ দরবারে পেশ করেছে আমি আপনাদেরকে বলবো পরের মুখে চাল না খাইয়া নিজের একটু টেস্ট করেন ওরা যেখানে থাকে শিবিরের ছেলে বেলেরা। এরা মাঝে মধ্যে সব করবে যায় দেখবেন ঘরের পাশে গিয়া জানলার ফাঁক দিয়ে তাকাই দেখেন ওরা কি করে এরা মাদ্রাসায় পড়ে নাই কলেজে বিশ্ববিদ্যালয় পড়ে ফালতু দাড়িটাও এ পর্যন্ত অনেকে রাখতে পারে নাই কিন্তু যায় দেখবেন বস্তা সেরা হইল বালাম চাউলে পড়ায় উপরে রং কাঁচা থাকলেও ভিতরে পাকা আন ভিতরে দেখবেন রাতের বেলা যখন তারা শব্দেদারি করে সাহায্যে নামাজ করে চাহের যেগুলি আলোচনা করে আর মোনাজাকহে সারা রাত কিভাবে ওরা কাণ্ড একটু তাকায় দেখে এই চোখের বানে তারা আল্লাহর জন্য দেয় দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে সুতরাং এদের সাথে সত্য না করে এই কাজগুলি সন্তান বাঁচাতে চান শিক্ষাং বলে সন্ত্রাসী কারা সেদিকে তাকায় দেখেন আর সন্ত্রাস কম করে কারা তাদেরকে দেখেন সন্ত্রাস করে না কারা তাদেরকে দেখেন এই সন্তান যদি ভালো বানাতে চান ছেলেদেরকে তাহলে এই লাইনে দেন মেয়েদেরকে যদি ভালো বানাতে চান এই পরিবেশে ছাত্রী সংস্কার সাথে দিয়ে দেন আল্লাহ পাক আপনার মেয়েকে ভালো পথে রাখবেন ছেলেকেও ভালো পথে রাখবেন আল্লাহ যেন তৌফিক দান করেন বলে না আমি